ক্যামেরা ধরো আমার।
তো হ্যালো বন্ধুরা, কি বা চাও? তো বন্ধুরা দেখতে পারতেছ যে আজকে আমি কামে আইছি। তো কামে হেরে তার মানে মিস্ত্রির লগে কাম করতেছি। তো মিস্ত্রির লগে তো আমি আবার কালকে ভিডিও বানাইছিলাম একটা, বানানি পরে তা আমার কইলো যে তুই আজকে আলাদা কাম করো, মিস্ত্রি অন্য একটা দে। আমার তো ওই যে মিস্ত্রি একটা দিছে, দেখতে পারতেছেন, দেখা যায় কি না দেখতে পারতেছেন যে মিস্ত্রি একটা দিছে আমারে। তো দিয়া কয় মিস্ত্রির লগে কর, আমরা অন্যানে কাম করুম তিনজনে। তেরে লগে করবার নিছি, সকালে থিনে কাম করবার নিছি, বুঝছো কি বন্ধুরা? তো আপনারা দেখেন এটা যে মিস্ত্রি, এটা কি মিস্ত্রি সুদা নাকি কি এর সুদা আপনারা এখন? তো আপনারা দেখেন এই যে প্লাস্টার করছে এই জায়গা, দেখছেন? এই যে গোলা মারছে, দেখো জায়গায় জায়গায় অম বাইরেছে। এটা কি গোলার ছাই বন্ধুরা? দেখছেন গোলা? আপনারা এখন যে এটা গোলা মারা হয়েছে কিনা, আমার তো মনে না করে। আর এই যে প্লাস্টার দেখেন বন্ধুরা, প্লাস্টার করছে, এই যে প্লাস্টার করছে জায়গায় জায়গায় উইসে হইছে, জায়গায় জায়গায় মানে এবারে সেফ হয়ে গেছে। মানে এমন হয়েছে যে জাম্বার ঠ্যাঙের আঙ্গুল জাম্বা একটা বড় একটা ছোট, তো এরকম। তে মিস্ত্রি যে গোলা মারতেছে তোমরা দেখতেছো বন্ধুরা। যদি মিস্ত্রি লাগে তোমরা এটা তাহলে আমার কইও কমেন্ট করে। মানে তোমরা যদি চার খোড়া দিয়ে ঘর বানাইবার চাও, ঘর বানিয়ে দিব, মানে তিন খোড়া দেয়া, তিন খোড়া দিয়ে বানিয়ে দেখবো যে এটা নিউ মডেল, বুঝছো কি বন্ধুরা? তো তোমরা যাই করো জীবনে এমভা মিস্ত্রি দিয়া কোনো জীবনে কোনো কাম করে না, দাম ঠিকই নিব, হাজিরা যেটা হাজিরা একটিও কম দেওয়ার না, তিনের তো খাওয়া দাওয়া নাবো। তো জীবনে যাই করো এই এই মিস্ত্রি বা এমভা মিস্ত্রিটা জীবনে কাম করে না, বুঝছো কি? তো আশা করি যে মিস্ত্রি দিহি বদনাম সতাম তো ভালোই করলাম, দি মিস্ত্রি কিছু কয়নি, আপনারা শুনেন। তো বন্ধুরা দেখেন মিস্ত্রি কিছু কয়নি, তো মিস্ত্রি আশা বই আছে, মিস্ত্রি ভাই কিছু কয়ে দাও,
খারুয়া কোথায়
কও তাড়াতাড়ি।
তো বন্ধুরা দেখতেছেন আমি গোলা মারতাইছি, অতি ফাস্ট লাইভে ফাস্ট মারতেছি গোলা। তো দেখেন কি বা হয় গোলাটা, ভালো হইলে কমেন্টে জানায়েন কি বা হয় না হয়। তো আর কিছু কমু না, আমি গোলা মারি নয়, আমার ঠিকাদারে ফাটাইবো, গোলা ফাটাইবো ঠিকাদার।
তো বন্ধুরা আপনারা তো দেখতেই পারছেন, যদি মিস্ত্রি লাগে তাহলে কইেন।
আর এবার মিস্ত্রি লাগলে কমেন্টে জানায়েন বন্ধুরা।
হ্যাঁ তো ভাই দেখতেছেন যে এই যে ঠিকাদার, আঙ্গো ঠিকাদার দেখতেছেন, ঠিকাদার ভাই কিছু কইবা কি?
না, আমি আর কি কইবার চাই, আমার দুঃখের কপাল।
বিয়ে একটা করছেন আর একটা করবার চায়, তো যদি পাত্রী ছাত্রী আছে তাহলে দেখেন আপনারা, মানে এক বিয়া করছে
আঙ্গুর ঠিকাদার ভাই হলো আর যাই রে,
তো বুঝছেন কি? তো বন্ধুরা যাই করি ভিডিওর মধ্যে সাপোর্ট টাপোর্ট করেন, গরিব মানুষ দিকে তো কিছু করবারই চান না, ফলো সলো করেন আর সাবস্ক্রাইবও করেন, লাইক শেয়ার যত কিছু আছে সবই করেন। আপনাকে ঠকামো না, আপনাকে যাই হোক কিবা একটা দিমু লাভ সাপ, বুঝছেন কি? গরিব মানুষ তো কামও করে ভিডিও বানাই, মানে হারাহারি না টাইমে। তো আশা করি ইচ্ছি তো আছে। তো নেক্সট ভিডিও ধামাকাদার ভালো বানানোর চেষ্টা করুম, আর দিমু, ভালো লাগবো নাকি মিস্ত্রি ভাই?
হ্যাঁ হ্যাঁ,
মিস্ত্রি ভাই কয়ে দাও নেক্সট ভিডিও কিরম ধামাকাদার হবে কয়ে দা।
নেক্সট ভিডিও আরো বন্ধুরা ভালো থাকবো। তো আজকে এখানেই থাক, আজকে আর কিছু কমু না।
হ্যাঁ আজকে এখানেই থাক, আজকে আর কিছু কইব না। তো নেক্সট ভিডিও ভালো দিমু গ্যারান্টি, তোমরা ফলো করে রাখো, আরো লাভও দিমু। এই ভিডিওটা যদি পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দেয় তাহলে ছয় মাসের জন্য তিনজন রে রিচার্জ করে দিমু ফ্রি, তিনজন রে ছয় মাসের রিচার্জ ফ্রি দিমু, তিনজন রে দিমু, যে বেশি কমেন্ট করবো তারে দিমু, কিন্তু পাঁচশো সাবস্ক্রাইব কমপ্লিট করে দেন সেশন দিমু।
ভিডিও বানানি।
তো ঠিক আছে বন্ধুরা, এখন রাখি।